আমার বন্ধুগণ, আমি বলতে গিয়েছিলাম ফেরাউন খোদা দাবি করেছিল, জোরে কন ঠিক না বেঠে? আরে ফেরাউন খোদা দাবি করে নাফরমানি হওয়ার জন্য মহান আল্লাহ তাকে প্রতিদানও দিয়েছে। আজও পর্যন্ত মিশরের পিরামিডের মধ্যে দাঁত ভেটকায় রয়েছে, দুনিয়ার মানুষ দেখতেছে ফেরাউন একজন খোদাদ্রোহী। জোরে কন ঠিক কিনা নাই? আমার মা বোন সকল, সেই ফেরাউনের ঘরে ফেরাউনের স্ত্রী বিবি আসিয়ার তার বান্দে, সুবহানাল্লাহ কন, বিবি আসিয়ার তার বান্দে জান্নাত নিয়ে গেল, আমাদের চোখের সামনে থেকে জান্নাত নিয়ে গেল। চিরুনি পইরা গেছে, হাত দিয়ে উঠে দিছে বিবি আসিয়া। হাত দিয়ে উঠাই উঠানোর সময় বলেছেন বিসমিল্লাহ, সুবহানাল্লাহ কন, বিসমিল্লাহ। এই বিসমিল্লাহর বরকত সকালে আপনি পড়বেন উনিশ বার বিসমিল্লাহ, বিকালে পড়বেন উনিশ বার বিসমিল্লাহ, হরকামে পড়বেন বিসমিল্লাহ। আমার বন্ধুগণ, জাহান্নামের রক্ষক আছে উনিশ জন। এই উনিশ বার বিসমিল্লাহ বলার দরুন সব জাহান্নামের রক্ষকগণ পহরা দিবে, আপনাকে যেন কেউ জাহান্নামের মধ্যে দিতে না পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি আসিয়া ওই যে চিরুনিটা বিসমিল্লাহ বলে উঠানোর পর তার পাশে একজন লক্ষ্য করে দেখে বিবি আসে বিসমিল্লাহ বলল, আরে কি হইল? ফেরাউনের কাছে যে লাগাই দিল, ও খোদা, ও খোদা। কত মানুষ চাটুশীল মানুষ আছে গোল, দেখবেন নেতা করে পাশে যায় খালি চাটু করবো, অমুক মাস্টার আপনি ভালো পান, মাস্টার করে তলে তলে আপনার বিরুদ্ধে, অমুক মৌলানা সাহেব আপনার বিরুদ্ধে, অমুক হাজি সাহেব আপনার বিরুদ্ধে, অমুক রে তো আপনি খুব ভালো পান, আপনি টেহা পাঁচ লাখ টাকার কাম দিলেন, ও আপনার আরো নষ্ট করতেছে। একদল মানুষ দেখবেন তলে তলে নেতার ভালো হইবার চাইছে রে কন ঠিক না বে ঠিক? উনি যে নেতার কাছে ভালো হইতাছে, আপনার বিবি তো আপনারে মানে না, মানুষে কেমনে মানব? সঙ্গে করে ডাক দিছে, ওই আসিয়ারে তুই নাকি শুনছি তুই আমারে মানুষ না? বলে হ। আপনারে মানবো কেন? আপনারে মানি, আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে, আপনাকে আমি স্বামী হিসাবে মানি, আপনার যা হক লাগে আমি দেব, কিন্তু খোদা হিসাবে আপনাকে মানতে রাজি না। মানতে রাজি না মানে মানবই না। আপনি তো একজন মানুষ, মানুষ কি আর খোদা হইতে পারে নাকি? জোরে কন। আওয়াজ টাওয়াজ দেন না দেখি খারাপ পাইতেছেন মনে কয়। মানুষ কি আর খোদা হইতে পারে নাকি? না না না, পারে তো না, পারে না। ও আসিয়া রে, আমি তো খোদা মানুষ তে মান, নচেত কিন্তু তোর উপরে কঠিন শাস্তি হবে। কি শাস্তি দিবা দাও, কোনো সন্দেহ নাই, আমার কোনো আফসোস নাই। বিবি আসিয়ার উপরে অত্যাচার আরম্ভ করলেন, একের পর এক অত্যাচার, একের পর এক অত্যাচার শুরু করে দিল। আমার বন্ধুগণ, ফেরাউন নিজে অত্যাচার করলেন, অত্যাচার করতে করতে হয়রান প্রেশান হয়ে গেল।
তারপরে দিয়া তাও খোদা মানে না। তারপরে উজির নাজিরদেরকে ডাকলেন, পাইসা কোদাল যা সে সবাইকে ডাইকে কয়, বিবি আসিয়ারে তোরা মার পিটা যতক্ষণ পর্যন্ত আমারে খোদা না মানবে। মারতেছে মারতেছে মারতেছে, মারতে মারতে বেহুশ করে ফেলে দেয়, তবু মানে না। এবার দুই গাছের সাথে দুই হাত এরকম রেখে বেঁধে প্যারাক মেরে বিবি আসিয়ার সমস্ত শরীরের কাপড় খুলে বেত্রাঘাত করতেছে, বা আঘাতে সমস্ত শরীর ফেটে রক্তাক্ত হয়ে গিয়েছে। জান যাবে আর জান যাবে, আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আমি যেন ইমান হারা হইয়া না যাই, এত কষ্ট আমারে দেয় আমার স্বামী হইয়া, আল্লাহ গো আমি যেন ইমান হারা হইয়া না যাই, তোমার যেন আমি ভুইলা না যাই। বিবি আসিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে বলেন, ও আসিয়া রে তুই তাকায়া দেখ, তাকায়া দেখ, আসমানের দিকে তাকায়া দেখ, তুই ধৈর্য সুস হইয়া যাইস না, ধৈর্য থেকে দূরে সরে যাইস না, কেননা ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, তুমি যদি ধৈর্য ধরো আমি আল্লাহ তোমার সাথী হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি আসিয়া ধৈর্য ধরলেন, আমার আল্লাহ বিবি আসিয়াকে দুনিয়ার থাকতে জান্নাতের বাসস্থান দেখাইয়া দিলেন। জোরে বলা যাবে কি একবার সুবহানাল্লাহ? শুধুমাত্র তাই না, আমার মা বোন সকল, আমার মায়েরা ওই বিবি আসিয়ার ঘরে একটা বান্দি ছিল, বান্দির দুইটা নাবালক সন্তান ছিল, একটার বয়স ছিল মাত্র ছ মাস, আর একটার বয়স ছিল চার পাঁচ বছর, এরকম বয়সের দুইটা সন্তান ছিল। ওই দুইটা সন্তানও ফেরাউনকে খোদা মানত না, আর ফেরা ওই ওই বান্দিটাও খোদা মানত না। সেও খবরও যখন ফেরাউন পাওয়া যায়, এবার ফেরাউন বলে, ও বান্দি তুমি আমারে খোদা মানো না কেন? বলে, না তোমাকে খোদা মানবো কেন, তুমি তো খোদা না, আসল খোদা আসল মালিক তো একজন, তিনি যিনি আমাদেরকে সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে খোদা মান, বলে না মানব না। এবার উজির নাজিরদেরকে বললেন, ওরে যা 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 রে যা, ডেক লাগাই দে, ডেক, বিশাল বড় ডেক, তোর মধ্যে তেল দিলেন, বলে আগুন লাগিয়ে দাও। আগুন লাগিয়ে দেওয়া হলো, তেল টকবক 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 করতেছে, ওর মধ্যে একটা পাখি পর প্রথম নাম্বারে ছেড়ে দিলেন। একটা পাখি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ভাজা ভুনা হয়ে গেল। এবার ফেরাউন কয়, ওই বান্দি তুই যদি আমারে খোদা না মানিস, তোর ওই কোলের সন্তানটাকে এই তেলের মধ্যে ভাজাই করা হবে। সীসা ডালা প্রাচীর কাকে বলে? আমার বন্ধুগণ, সীসা ডালা প্রাচীরের মতো ইমান কাকে বলে? বান্দি বলতেছে, নিয়ে যাও আমার সন্তান, আমি তবু তোমাকে খোদা মানতে রাজি না। একটা মাতার কুলের সন্তানটাকে ছাইরা দিতে পারে নাকি? জোরে কন।
কত বড় ইমানের অধিকারী হইলে একটা মা তার কোলের সন্তানটাকে ছেড়ে দিতে পারে। ওই বান্দির কোল থেকে সন্তানটাকে নিয়ে গেলেন, নিয়ে তেলের মধ্যে নিয়ে ছেড়ে দিলেন। মায়ের চোখের সামনে, মায়ের চোখের সামনে তৎক্ষণাৎ ওই সন্তানটা ভুনা হয়ে গেল, হাড্ডি গুড্ডি পর্যন্ত সবকিছু ভাজা হয়ে গেল। এবার বলতেছে, দেখ তোর কোলের সন্তানটাকে তো এইভাবে আমি ভাজিয়া দিলাম, তবু আমারে খোদা মান। বলে না, মানব না, মানব না। এবার ছয় বছর সাত বছরের যে সন্তানটা, ওই সন্তানটারও হাত পা বেঁধে ওই তেলের মধ্যে ছেড়ে দিলেন। ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই সন্তানটাও তেলের মধ্যে ভাজি হয়ে গেলেন। এবার বলে, দেখ তোর দুইটা সন্তান দিয়েছে, এবার আমাকে খোদা মান, নচেত তোকে দিব। আমার বন্ধুগণ, ওই তেলের ডাগ্গির থেকে সন্তান দুটি বলে, মা, প্রাণের মা গো মা, তোমার ইমানি তাওয়াক্কায়, ইমানি শক্তির বলে তুমি ইমানের উপরে এত অটুট থাকার জন্য এই তেলের ডাগ্গার মধ্যে তেল টকবক টকবক করতেছে, আমরা কিন্তু অশান্তিতে নাই। মা তুমি তাড়াতাড়ি চলে আসো, মা তুমি তাড়াতাড়ি চলে আসো। আসার সাথে সাথে আমাদেরকে আল্লাহ জান্নাত দান করে দিবে। আমার বন্ধুগণ, ওই বান্দিকে ওই তেলের ডাগ্গির মধ্যে ছেড়ে দিলেন, তেলের মধ্যে ভাজি হয়ে গেল। তবু ফেরাউনকে খোদা মানলো? মানছিল? মানে নাই, মানে নাই। কেমন শক্ত ইমানওয়ালা আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে একটা মানুষকে তেলের গরম তেলের মধ্যে ভাজি করার পরেও ওই মানুষটা ইমান থেকে দূরে সইরা যাইতে পারে না। হাজার হাজার উদাহরণ আছে আমার বন্ধুগণ, আমার মা বোন সকল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার কথা আপনারা শুনেছেন। আমার ভাইরা, এই সকল কথা একটু পরে আসবো। আমি মা বোনদের কথা বলতে গিয়েছিলাম। আমার মায়েরা গো, ইসলামের জন্য সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে দাঁড়ায় থাকতে হবে। ইসলাম কিন্তু আপনাদেরকে ঠকায় নাই, নারীদেরকে কিন্তু ইসলাম ঠকায় নাই। বর্তমান নারীরাই ইসলামকে ঠকাচ্ছে, জোরে কন ঠিক কিনা নাই?